হ্যালো বন্ধুরা, দেখো আমার যা কাঁঠালের জামবাটি নিয়ে বসেছে, কেমন দেখো খেতে বসেছে। দেখো আমাকে
কি বাচ্চি বলো তো, বীচের মধ্যে একটা ভিতরে একটা আঁশ থাকে, ওই আঁশটা বেছে খেলে না কাঁঠালটা কিছু সাইড এফেক্ট হবে না।
আবার আমাকে আমাকেও সঙ্গে করে ডাকছে, বলছে খাবে এসো খাবে এসো।
তাই এত খাচ্ছি,
এই দেখো এই দেখো কাঁঠাল, কিন্তু আমি খাবো না।
তোমরাও খাও,
দেখো দেখো বন্ধুরা, তোমরা যদি কেউ খেতে চাও ওর সাথে যোগ দিতে পারো।
চলে এসো খাবে। এই আঁশটা বেছে খেলে কিছু হবে না,
হ্যাঁ দেখো ও খেয়ে নিচ্ছে। এ দেখো এদিকে খিচুড়ি হচ্ছে, আবার খিচুড়িও খাবে। আবার দেখো ওইদিকে একটা তরকারি হচ্ছে, ওটাও খাবে। আবার এই বাড়িতেও তরকারি হয়েছে, দেখো এই বাড়িতেও তরকারি হয়েছে, এই বাড়িতেও খাবে। ও আজ খেয়েই যাবে। বন্ধুরা দেখো কাঁঠালের, দেখো বন্ধুরা কেমন বসেছে, দেখো জামবাটি নিয়ে খেতে বসেছে।
নজর দেবে না কেউ।
এই দেখো কাঁঠাল খাচ্ছে। তোমরা প্লিজ কেউ নজর দিও না, যদি খেতে মন যায় আমার জায়ের সঙ্গে জয়েন করতে পারো, কিন্তু কেউ নজর দিয়ে দিও না, ওর পেটে ব্যথা করবে। বন্ধুরা দেখো কেমন খাচ্ছে, দেখো আবার আমাকেও ডাকছে। আমি কিন্তু ওদের সঙ্গে জয়েন হতে পারি নাই, আমি সহ্য করতে পারি না। হ্যাঁ বস, হ্যাঁ দেখো খাচ্ছে, দেখো দেখো এক জামবাটি, দেখো এক জামবাটি নিয়ে বসেছে।
টাটা।
এই দেখো দেখো এক জামবাটির ভেতরে কত কোটি পড়ে আছে দেখো।
খালি করে
এই দেখো, হ্যাঁ দেখো দেখো খিচুড়ি হচ্ছে এদিকে, খিচুড়ি।
হবে।
এই যে ঠিক আছে, টাটা বন্ধুরা, কমেন্ট করে বলো পেটটা যেন ঠিক থাকে।
হুম।